জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ-সমন্বয়ক পরিচয়ে হেলপারকে মারধর করা সেই যুবক ছাত্রলীগ কর্মী। সম্প্রতি এক যুবকের লোকাল বাসের হেলপারকে মারধর করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। হেলপারকে চড় থাপ্পড় মারতে মারতে ওই যুবককে বলতে শোনা যায়, তুই চিনোস আমারে, চিনোস? আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক।
1 মিনিট 7 সেকেন্ডের ভিডিওতে পুরোটা সময় জুড়ে মারমুখী অবস্থায় ছিলেন ওই যুবক। সহ সমন্বয়ক পরিচয় দেওয়া সেই যুবকের নাম তৌসিফ শাকিল। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী ছিলেন। কেউ কেউ বলছেন, সহ সমন্বয়ক তো দূরের কথা, বৈষম্য বিরোধী কোনো আন্দোলনেই ছিলেন না তিনি। সর্বশেষ ওই তৌসিফ শাকিল বিশ্ববিদ্যালয়ের উত্তরণ বাস কমিটির সভাপতির পদ ভাগিয়ে নেয় ছাত্রলীগের পরিচয় দিয়ে। তবে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে শাকিলের অবস্থান থাকায় তাকে উত্তরণ বাস থেকে অবাঞ্ছিত ঘোষণা করেন শিক্ষার্থীরা।